হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস কীভাবে প্রেসার কুকারে রান্না করবেন খুব সহজে। আমি প্রথমে প্রেসার কুকার দিয়েছি চুলায়, তারপরে প্রেসার কুকার গরমে আসলে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে বড় চামচের এক চামচ পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নেবেন। আপনারা এইভাবে একবার হলেও বাসায় রান্না করবেন, আগে কষিয়ে তারপরে। আর অনেকে দেখা গেছে মেখে ঝুঁকে তারপরে প্রেসার কুকারে দিয়ে দেয়, কিন্তু আমি এই যে এইভাবে রান্না করি, আগে কষিয়ে রান্না করলে তারপরে খেতে অনেক ভালো লাগে, মজা হয়। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপরে আমি মরিচের গুঁড়া, লবণ, প্রথমে আর কি লবণটা দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া। খুব সহজে অল্প সবসময় আমাদের বাসায় যারা গৃহিণী তাদের বাসায় এই মশলাগুলো থাকে, খুব সহজে আপনারা এইভাবে রান্না করতে পারেন। আমি এই যে শুকনো মশলাগুলো দিয়ে তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কি দিয়ে দিলাম একসাথে দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি একটু সামান্য পানি দিব। পানি দিয়ে তারপরে ভালো করে কষাতে হবে আর কি মশলাটা। আপনারা দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন, স্কিপ করে দেখেন না তাহলে। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে রান্না বান্না ভিডিওটা করি। আপনারা অবশ্যই একটু শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। নতুন এই পেজে পাশে থাকেন আপুরা, ভাইরা যারাই দেখেন এই ভিডিওগুলো, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। যে আমি পানি দিব না মশলার ভিতরে, আমি এইভাবে ঢাকনা দিয়ে পুরো আটকাবেন না, আমি এইভাবে উপর দিয়ে দিব ঢাকনাটা দিয়ে, তারপরে এইভাবে করে কষিয়ে নিব।
ওরে চিপস দে, পানি খাওয়ানুয়া।
আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এইভাবে আবার ঢাকনা দিয়ে আবার কষাবো, এভাবে নেড়ে ছেড়ে তারপরে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এই
জালটা বেশি দিলে বাচ্চারা আবার খেতে পারবে না, এই জন্য একটু কম জাল দিচ্ছি আর কি।
হ্যাঁ, এনে আছে না পেট পেট করিস কা? হরি হরি, তোর আঙ্কেলে কো তুই ঘুমাই, তোরা চিল্লাস কে রে?
আমি এইভাবে কয়েকবার আর কি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মাংস কষানোর ভিতরে এসে আপনার টেস্ট, যত কষাবেন ততই মাংস টেস্টি হবে। এখন আমি ঝোলের পানি দিচ্ছি, যে মাংসটা সিদ্ধ হওয়ার মতন আর কি বুঝে দিবেন। প্রেসার কুকারে পানিটা বেশি লাগে না, অল্প পানি দিলেই দেখা গেছে সিটি দিলে 10-12টা মাংসটা সিদ্ধ হয়ে যায়। দেখুন এই যে মাংসটা কিন্তু আমার 10 থেকে 12টা এরকম সিটি দিয়েছে। তারপরে এই যে দেখুন এখন আমি একটা বড় সাইজের আলু দিয়ে দিব, কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে। কে কে এমন মাংসের আলু খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই যে দেখুন আমি একটা আলু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আলু দেওয়ার পরে শুধু খালি 3টা সিটি দিব ঢাকনাটা দিয়ে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে মাখা মাখা এরকম রেখেছি। তারপরে আমি উপর দিয়ে 1 চামচের মতন জিরার গুঁড়ি দিয়ে দিব। এই যে দেখুন 1 চামচ, এই যে দেখুন জিরার গুঁড়ি দেওয়ার পরে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।